বন্ধুরা, তোমাদেরকে Paul Online Centre YouTube চ্যানেলে স্বাগতম। আজ চৌঠা আগস্ট, সমস্ত লক্ষীর ভান্ডারের মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। আগস্ট মাসে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস শুরু করা হয়েছে। সমস্ত মহিলাদের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস শুরু করা হয়েছে আগস্ট মাসের। তো আগস্ট মাসে লক্ষীর ভান্ডারের টাকা সব মহিলাদের অ্যাকাউন্টে কবে দিবে সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো বন্ধুরা। তো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এবং সম্পূর্ণ ভিডিও দেখার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশানটা পায়। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। যে সমস্ত মহিলারা সব দিন টাকা পেয়ে আসছে সেই মহিলাদের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস এই আগস্ট মাসে শুরু করা হয়ে গিয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমান স্ট্যাটাস যদি চেক করো, অর্থাৎ আগস্ট মাসে টাকা দেওয়ার যে স্ট্যাটাস সেটা যদি চেক করো তাহলে তোমরা দেখতে পাবে। এবং প্রত্যেক মহিলাদের জন্য সুখবর, যেসব মহিলারা পাঁচশো টাকা করে জেনারেল কাস্টের পাচ্ছিল সেই সমস্ত মহিলারা এখন হাজার টাকা করে পাবে। এবং যে সমস্ত মহিলারা এসসি এসটি ছিলে তাদের হাজার টাকার জায়গায় বারোশো টাকা করে পাবে। তো তাই প্রত্যেক মহিলাদের জন্য দারুণ সুখবর। তো আগস্ট মাসে যদি লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করো তাহলে তোমাদেরকে তো তোমাদেরকে যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর গুগলে আসতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে লক্ষীর ভান্ডার। তারপরে দেখতে পাচ্ছ লক্ষীর ভান্ডার বলে আসছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে ক্লিক করতে হবে বন্ধুরা। তো লক্ষীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি বন্ধুরা, এবং তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। তো আসার পর এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবে বন্ধুরা। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে স্ট্যাটাস চেক করা। তো বন্ধুরা, এখানে স্ট্যাটাস চেক করার নতুন আপডেট চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ সার্চিং ইউজিং, তোমাদের এখানে চাইছে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, চারটার মধ্যে তোমরা যে কোনো একটা দিয়ে তোমাদের চেক করতে পারবে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস। তো তোমরা আধার কার্ড দিয়ে চেক করতে পারবে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে। তো আমরা মোবাইল নম্বর দিয়ে চেক করি, এখানে মোবাইল নম্বর দিবে। দেওয়ার পরে এখানে পার্সে চাইছে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা তোমার লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করার সময় নাম্বারটা দিয়েছিলে ওই নাম্বারটা দিয়ে এখানে ক্যাপচারটা দিয়ে সার্চে ক্লিক করবে বন্ধুরা। এখানে সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে লক্ষীর ভান্ডারের বর্তমান স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে একটা মহিলার লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করে দেখিয়ে দিচ্ছি। তো এই মহিলাটা প্রথম থেকে লক্ষীর ভান্ডারে টাকা পেয়ে আসছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই মহিলাটা আগস্ট মাসে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে। তো এই মহিলার দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের আগস্ট মাসের বর্তমান স্ট্যাটাস তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তো যে সমস্ত মহিলারা টাকা পেয়ে আসলে সেই সমস্ত মহিলাদের আগস্ট মাসে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হয়েছে বর্তমানে। প্রত্যেক মহিলাদের লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করলে আগস্ট মাসে লেখা আসবে পেমেন্ট আন্ডার প্রসেস। তো যাদের এখন আসেনি তারা কিছুদিনের মধ্যেই দেখতে পাবে যে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসবে। তো এবার কথা হচ্ছে, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডারে টাকা পাচ্ছ, তো সেই সমস্ত মহিলারা এই মাসে কত তারিখে টাকাটা পাবে? তো তোমাদের লক্ষীর ভান্ডারের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। তো পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বন্ধুরা। তো যাদের লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, তাদের প্রত্যেকেরই পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে বন্ধুরা। তাই প্রত্যেক লক্ষীর ভান্ডারের মহিলাদের জন্য দারুণ সুখবর। তো বন্ধুরা, ভিডিওটা দেখে বুঝতেই পারলে যে তোমাদের স্ট্যাটাসের ঘরে কি পরিবর্তন এসেছে। তাই তোমরা প্রত্যেকেই স্ট্যাটাস চেক করে দেখে নাও যে তোমাদের স্ট্যাটাসের ঘরে কি পরিবর্তন এসেছে এবং তোমাদের কবে থেকে টাকাটা দেওয়া শুরু হবে। বুঝতেই পারলে বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে এবং শেষ অবধি ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
করে দিবে।